প্রচুর মানুষের কমে একটু।
দেশব্যাপী চলমান তাপপ্রবাহে মৃত্যুর মিছিল অব্যাহত। চট্টগ্রাম থানার অন্তর্গত বাঁশখালী উপজেলার বাহারছড়া ইউনিয়নের চাপাছড়ি গ্রামের চমৎ চৌধুরী বাড়ির মোহাম্মদ কাদের নামে চল্লিশ বছর বয়সী এক ব্যবসায়ীর হিট স্ট্রোকে মৃত্যু হয়। সে ওই বাড়ির হারুনুর রশিদের প্রথম পুত্র। সরেজমিনে পরিদর্শন করে দেখা যায় সে চট্টগ্রাম মহানগরীতে ছোটখাটো ব্যবসা করত। সর্বশেষ মোশাররফ আলী মিয়ার বাজারে দীর্ঘদিন ব্যবসা করে আসছিল। গতকাল বিকেল পাঁচটায় বাড়ি ফেরার পথে বাসে অসুস্থ হয়ে পড়লে গুনাগরিস্থ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু জেনারেল হাসপাতালে ভর্তি করেন। সেখান থেকে তাকে বাঁশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। চিকিৎসা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার সময় জলদি পর্যন্ত পৌঁছাতে তার সাড়া শব্দ বন্ধ হয়ে যায়। পরে বাঁশখালী স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মোহাম্মদ কাদেরের ছোট ভাই রাসেল চাটগার মিডিয়াকে জানান, প্রতিদিনের মতো আমার বড় ভাই আজকেও চট্টগ্রাম শহর থেকে বাড়িতে আসছিল। হঠাৎ তার মৃত্যু সংবাদ শুনে আমাদের পরিবারের সবাই আবেগ আপ্লুত হয়ে পড়ি। মৃত্যুকালে তিনি এক ছেলে তিন মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন রেখে যান। জানাজায় উপস্থিত ছিলেন আধুনিক হাসপাতালের চেয়ারম্যান মাওলানা এনামুল হক জেহাদি, বিশিষ্ট আইনজীবী ও সমাজসেবক সাধু রশিদ চৌধুরী, বাহারছড়া ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজী ইউসুফ, স্থানীয় ইউপি সদস্য মঞ্জুরুল আলম চৌধুরী প্রমুখ।
Snow Music Studio.